তার ইচ্ছাটুকু পূরণ করতে পারছি না।
চুপ করো বুঝলাম, তোমাকে আমি ছেড়ে কোথাও যাবো না।
ইস,
চুপ করো, কেঁদো না।
কি হয়েছে?
মা দেখো মা, এদিকে সবাই দাদা ধন্যবাদ দাদা আবার আসার জন্য। আমাদের এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে দাদা।
কি হয়েছে?
আমাদের যে নতুন যে মানে যে কিউআর কোডটা দিয়েছিলাম, আপনি দিয়েছিলেন না দাদা ভিডিওতে, কিন্তু কিউআর কোডে 10-15 জন টাকা পাঠানোর পরে আর ঢুকছিল না দাদা, 24 ঘন্টা পরে দেখাচ্ছিল।
আবার 24 ঘন্টা পরে ঢুকবে দেখাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মানুষ সাহায্য করেছে, বাড়িতে এসে সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা
তোমার জন্য আজকে আমরা দুটো খেতে পাচ্ছি দাদা, কিন্তু সব টাকা দিয়ে আমাদের চিকিৎসার টাকাটা দাদা জোগাড় হয়নি, কারণ অনেকেই তো সাহায্যের টাকা আমাদের কাছে আসেনি দাদা।
আচ্ছা আচ্ছা, মানে যারা যারা সাহায্য পাঠিয়েছে মানে পয়সা তোমাদের ঢুকিয়ে নি, তাই তো?
না, সব পয়সা আমাদের ঢোকেনি দাদা।
মানে কি ফেল দেখিয়েছে?
হ্যাঁ, সব ফেলে।
হ্যাঁ, তোমার সেভিংস অ্যাকাউন্ট না?
হ্যাঁ, সেভিংস অ্যাকাউন্ট।
আচ্ছা, এখন ঠিক করেছো এটা?
হ্যাঁ, এখন তো ঠিক করেছে দাদা। তোমার কাছে একটা অনুরোধ রইল দাদা, এই ভিডিওটাতে যদি তুমি আবার এই কিউআর কোডটা দিতা, যারা আমাদেরকে পাঠাতে চেয়েছিল তারা তো পাঠাতে পারেনি, তারা যদি আবার একটু আমাদের করতো তাহলে একটু ভালো হতো, তাহলে ওকে একটু চিকিৎসাটা আমরা ভালোভাবে করতে পারতাম।
আচ্ছা,
একটা চলুন, একটা চলুন, আসুন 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 না, দেখুন না দাদা, তোমার ভিডিও দেখে দেখো কত সবজি ফল, এখানে দেখো দাদা কত তেল, এখানে কত ডাল, তারপর বিস্কুট পাঠিয়েছে।
কেন, কি হয়েছে?
একজনে তো এসে এই বাজারগুলো দিয়ে গেছে, আর একজনেরা এইগুলো দিয়ে গেছে, ডিম দিয়ে গেছে, এখানে 2 বস্তা চাল দিয়ে গেছে দাদা। দেখো দাদা, এর ভিতরে কত বাজার দিয়ে গেছে দাদা, দেখো এর ভিতরে কত বাজার দিয়ে গেছে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমার ভিডিও দেখে এসছে, এসে দিয়ে গেছে, বাড়িতে এসে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি এসে দিয়ে গেছে, সবাই বাড়ি এসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানে আমরা যে এইটুকখানি পেয়ে কত খুশি সেটা বলে বোঝানোর মতো না। আমাদের তো কোনো কিছুই খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, শুধু তোমার এই ভিডিওটা দেখে অনেকেই এসছে। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের খাবার জোগাড় করার জন্য।
এসে একটু
আচ্ছা, তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা,
মানে খাওয়ার তো জুটছিল না, দেখো কত বাজার দিয়ে গেছে, কত বাজার, এখানে কত ফল দিয়ে গেছে, শাকসবজি, দুটো ডিম দিয়ে গেছে।
এখানে।
মানে
আমি তো কিছু নিয়ে এসেছি। আমি আগের দিন বলে গেলাম না যে আমি ডিম ফল এবার নিয়ে আসবো?
তুমি আবার
বাইরে আসো, আমি দিচ্ছি, আসো।
হ্যাঁ, এই যে ক্যাথিটারটা নতুন পাল্টে নিয়েছি দাদা, এই নতুন ক্যাথিটার পাল্টেছি। তারপরে আমার আর একটা।